শাহবাজ কলন্দর একটি গাছের নিচে বিশ্রাম করছিলেন। এমন সময় হঠাৎ একজন পথিক তার কাছে এসে বলল, মুর্শিদ, এই ভাগ্য জিনিসটা কি? শাহবাজ কলন্দর বললেন, আমি তোমাকে এখনই ভাগ্যের খেলা দেখাচ্ছি। তিনি হাত দিয়ে দূরে ইশারা করে বললেন, ওই দেখো। পথিক চোখ তুলে দেখল একটি হরিণী ঘাস খাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই একজন শিকারী পা টিপে টিপে এসে হরিণীটিকে শিকার করার জন্য ধনুক হাতে এক জায়গায় বসে পড়ল। কিন্তু দুর্ভাগ্যবশত সে একটি সাপের গর্তের উপর বসে পড়েছিল। এদিকে একটি সিংহ সেই হরিণীটির দিকে নজর রেখে লুকিয়েছিল। শাহবাজ কলন্দর এবং পথিক চুপচাপ এইসব দেখতে থাকলেন। হঠাৎ সিংহটি হরিণীর ওপর ঝাঁপিয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তে শিকারী ধনুক টানল, কিন্তু তীর ছাড়ার আগেই সাপটি তাকে কামড়ে দিল। শিকারীর হাত কেঁপে উঠল, তীরের নিশানা লক্ষ্যভ্রষ্ট হল এবং তা সোজা গিয়ে সিংহকে বিদ্ধ করল। সিংহটি সেখানেই লুটিয়ে পড়ল। শিকারী সাপের বিষে চিৎকার করতে করতে মাটিতে পড়ে গেল। এরপর যা হলো তা ছিল অবাক করার মতো। হরিণীটি দৌড়ে এসে শাহবাজ কলন্দরের কাছে বসে পড়ল। পথিক এই দেখে অবাক হয়ে গেল। শাহবাজ কলন্দর হেসে বললেন, দেখলে, যারা শিকার করতে এসেছিল তারা নিজেরাই শিকার হয়ে গেল। একেই ভাগ্য বলে।